আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জাদু নষ্ট করার দোয়া বা আমল। অনেক সময় অনেকের শরীরে অনেকেই শত্রুতাম করে, বান মারে, জাদু করে। যদি কেউ আপনার বান মারে, জাদু করে, তাহলে আপনার শরীরের রক্ত আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, মাথার ব্রেন আউট হয়ে যায়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আস্তে আস্তে কাজ করা বন্ধ করে দেয়। যদি কেউ এরকম আপনার সাথে করে থাকে, তাহলে এই কোরআনের আয়াতটা ফজরের নামাজ পড়ে সাতবার পাঠ করে তেলে ফু দিয়ে ওই তেল সারা শরীরে মাখিয়ে দিন, আপনার জাদুর প্রভাব কেটে যাবে ইনশাআল্লাহ। আপনাকে আর জাদুর প্রভাব কোনো ক্ষতি করতে পারবে না। এটা কোরআনের একটা আয়াত, এটা কোরআনের আয়াত, এটা কোরআন থেকে নেওয়া, এটা আমার মুখের কথা না, এটা কোরআনের কথা। জাদু নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ, গ্যারেন্টি সহকারে। আল্লাহ তাআলা সবাইকে পাঠ করার তৌফিক দান করুক। দোয়াটি হলো।